আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আ'মাল সে বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি। আ'মাল সে বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি। ये खाक फितरत में न नार है न नूरी, ये खाक फितरत में न नार है न नूरी। যে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন কিছু কথা শোনা এবং বলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, এজন্য আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ অনেক মানুষ বিভিন্ন আড্ডায়, জুয়ায়, হাসপাতালে বিভিন্ন দৌড়ানিতে আছে, প্রেশানিতে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরা দিনের একটি মজলিসে আসা এবং বসার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সময় যেহেতু কম, সংক্ষিপ্ত আলোচনা। আমলের নিয়তে কথাগুলো শুনবেন, কথাগুলো অবশ্যই দামি, কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি শিক্ষা গ্রহণ করো, কারণ শিক্ষার কোনো বয়স নেই। তুমি শিখতে থাকো, তুমি যতদিন বেঁচে থাকো তুমি ততদিন শিখতে থাকো, ঠিক কি না? আমি যে কুরআন কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি, সূরা মুমিনের একশো পনেরো নম্বর আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বান্দাদেরকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠাইছেন, এবং আমরা মনে করি আমরা মনে করি যে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে কেন পাঠাইছেন, কি জন্য পাঠাইছেন, এমনি এমনি তো আর আমাদেরকে পাঠান নাই। কিন্তু আমরা মনে করি কি আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি পাঠাইছেন, খাবো লবো ঘুরবো না। আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য পাঠাইছেন? তার ইবাদত করার জন্য পাঠাইছেন। আল্লাহ তাআলা সূরা আল্লাহ তাআলা বলেন সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে ইবাদতের জন্য বানাইছি। ইবাদতের জন্য বানাইছি। এখন আজকের বিষয় আলোচনা হলো ইবাদত সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠাইছেন, কি জন্য পাঠাইছেন, আমরা কি করব, আমাদের কি করণীয় কি বর্জনীয়, এই সম্পর্কে নিয়ে আজকে ইবাদত নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য। এখন আমরা মনে করি নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, কিন্তু আরো তো আল্লাহ তাআলার হুকুম আছে। আপনি ইবাদত করেন, আমি ইবাদত করি, যদি আপনার আমার ইবাদত যদি আল্লাহ তাআলার কাছে কবুল না হয় তাহলে আমাদের এই ইবাদত দিয়ে কোনো কাজ হবে না। তাই আমাদের ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমরা ইবাদত করব যদি আল্লাহকে ভালোবাসি। কেউ যদি বলে আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ইবাদত করব, রাসূল লাগবে না, তাহলে সে মুনাফিক, সে কাফের। কারণ কাফেরও বলা যায় না, সেটা আল্লাহ তাআলা ভালো জানে। অনেক ওলামায়ে কেরামরা বাংলাদেশে দেখা যায় একজন আরেকজনের কাফের ফতোয়া দেয়, এই মুসলমান আরেকজনের কাফের বানায়। তাই আমরা ইবাদত করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তাই ইবাদতের ক্ষেত্রে রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলতে হবে, কারণ আপনার আমার ইবাদত যদি আল্লাহর রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী হয় তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। আর আপনার আমার ইবাদত যদি আল্লাহর কাছে আল্লাহর রাসূলের সুন্নাত অনুযায়ী যদি না হয় তাহলে আল্লাহর কাছে কবুল হবে না।
ডিস্টার্ব করিয়েন না কেউ, সুন্দর বসেন। বান্দা যদি খানা খায় সেটাও ইবাদত, বান্দা যদি ঘুমায় সেটাও ইবাদত, বান্দা বান্দা যদি বাথরুমে যায় সেটাও ইবাদত, বান্দা যদি বিয়ে শাদী করে সেটাও ইবাদত। এক ইবাদত হবে যদি আল্লাহ রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী হয়, তাহলে বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আমি আল্লাহকে যে ভালোবাসতে চাই তাহলে আপনার অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কি বলছেন যে হে নবী আপনি জানিয়ে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসে তারা যেন তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে যে ভালোবাসবে সে আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আজকে আমাদের ইবাদত হয়, আজকে আমাদের ইবাদত হয় লোক দেখানো ইবাদত। আজকে আমরা রোজা রাখি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই। আজকে আমাদের ইবাদতের কোনো কমতি নাই, কিন্তু আমাদের ইবাদত আল্লাহর কাছে কিভাবে কবুল হবে তাও আমরা বলতে পারি না। শুধু আমরা ইবাদত করে যাই, নামাজ পড়ি, আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ি, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না মালিক আমার ইবাদত কবুল হয়। কিন্তু যখন নামাজে দাঁড়াই তখন নানা দিকে চিন্তা আসে, শয়তান ধোঁকা দেয়, এমন সময় হয়ে যায় নামাজ কয় রাকাত পড়ছি মনে থাকে না। এরকম হয় কি না?
ঠিক ঠিক।
এরকম হয় কি না? হয়।
হয় হয়।
তাই আমাদের ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যে। আমাদের নামাজে আমরা যখন নামাজে দাঁড়াবো আল্লাহ তাআলার উদ্দেশ্য নিয়ে, তখন কেন আমাদের ভিন্ন মনুষ্যত্ব, ভিন্ন খেয়াল আসবে? কেন আসবে? কারণ আমরা যখন বিয়ে বাড়িতে যাই, যখন কোনো রাজ দরবারে যাই, তখন আমাদের আমরা কি সিরা পোশাক পরে যাই? আমরা ভালো পোশাক পরে যাই, শুটু পরে একলা হাঁকাইয়া টাকাইয়া যাই, মানে গায়ে ময়লা এক্সের বন্ধু তিন দিনই তো গোসল করে না। এবার দেখবেন সে কি আশা মারে, টিপ দিয়ে দিয়ে মারে, কেটে তলে মারে, এমনি মারে, ওমনি মারে, ঠিক আছে, মাইরিয়া পুরো ঘেরা করিয়া শার্ট কোট পরিয়া সুন্দর পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়া হাঁকাইয়া যায়। কারণ ওখানে যাইলে বড় বড় লোক আসবে, নেতারা আসবে, তাদেরকে দেখবে এবং তারাও দেখবে। আরে বান্দা তুমি কেন বোঝো না, যেই মালিক তোমাকে আমাকে বানাইছে, যেই মালিক তোমাকে আমাকে সৃষ্টি করছে, যেই মালিক তোমাকে আমাকে দৈনন্দিন নিয়ামত দিতেছে, যেই মালিক তোমাকে আমাকে খাওয়াইতেছে, সেই মালিকের সামনে আমি যখন দাঁড়াই তখন তোমার আমার হালাতটা কি অবস্থা হয়ে যায়। তখন চিন্তা করা দরকার যে আমি আমার মালিকের সামনে দাঁড়াইলাম। নবীজির এক সাহাবী এরকম উজু যখন করতেন তখন তার চেহারা বিবর্ণ হয়ে যেত, লাল হয়ে যেত, নীল হয়ে যেত। বলা হয়েছে, আপনার এরকম অবস্থা কেন হয়? বলছে, আমি যখন উজু করি তখন আমার শরীরের ভিতর কম্পন শুরু হয়, আমি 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 আমার মালিকের সামনে দাঁড়াবো, এই ভয়ে আমার শরীর শরীরের ভিতরে অ্যাকশন শুরু হয়। আর আমাদের কি অবস্থা, আমাদের কি হালাত? আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের ইবাদত কি পরিমাণ কবুল হইতেছে আর কি পরিমাণ লোক দেখানো আমরা ইবাদত করতেছি। কি সমস্যা হইতাছে? আমরা কি পরিমাণ লোক দেখানো ইবাদত করতেছি একটু চিন্তা করা দরকার। বনি ইসরাঈলের যুগে একজন আল্লাহর বান্দা, একজন বুজুর্গ, তিনি আল্লাহর কাছে ইবাদত করে দৈনন্দিন। একটা লোক যাইয়া বলতেছে, ও আল্লাহর বান্দা বুজুর্গ, আপনার বাড়ির পাশে এক লোক, তিনি তো গাছের পূজা করে, গাছের ওই আবেদ আল্লাহর ইবাদত করে, আল্লাহর সন্তুষ্ট নিয়ে। ওই আবেদ লোক, ওই আবেদ লোক যখন একটি কুড়াল নিয়ে ওই গাছ কাটার জন্য রওনা হয়, তখন শয়তান তাকে বাধা দেয়, এ আবেদ, তুমি এই গাছটা কেটো না। বলছে, না আমি কাটবো, কারণ ওই লোকটা আল্লাহর পূজা করে না, গাছের পূজা করে। তখন বনি ইসরাঈলের সেই আল্লাহর ওলি ডেকে বলে, শয়তান, তুমি আমার সাথে যুদ্ধ করো। কথাগুলো খেয়াল করে শুনো, তুমি আমার সাথে যুদ্ধ করো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আবেদ লোক আল্লাহর খাস বান্দা, আল্লাহর ওলি, তিনি যুদ্ধে বিজয় লাভ করলেন, শয়তান হেরে গেলেন। পরের দিন যখন ওই লোকটা আবার গাছ কাটার জন্য কুড়াল নিয়ে গেল, শয়তান বললে, তুমি আমার সাথে যুদ্ধ করো। যুদ্ধ করার পর শয়তান আগে বলতেছে, আমি তোমাকে কিছু দেন মোহর দেব, মুদ্রা দেব, তুমি এই গাছটা কেটো না, দৈনন্দিন তোমার বালিশের তলে পাওয়া, একদিন দুই দিন এরকম পায়। হঠাৎ করে ওই আল্লাহর ওলি দেখে আর বিছানার তলে স্বর্ণ মুদ্রা নাই, মেজাজটা গরম, মেজাজ গরম করে কুড়াল নিয়ে গাছ কাটার জন্য যখন রওনা করলেন, শয়তান বলল আমার সাথে যুদ্ধ করো। শয়তানের সাথে যুদ্ধ করার পর শয়তান জয়ী হয়ে গেল, ওই আল্লাহর ওলি হেরে গেল। বলছে আবার এরকম হলো কেন? বলছে তুমি যখন প্রথমবার আসো আল্লাহর হুকুম মানার জন্য তোমার ভিতরে যে জজবা ছিল, তুমি যুদ্ধে তুমি বিজয় লাভ করলা। দ্বিতীয়বার যখন আসলা তখন তুমি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য আসো নাই, তুমি আসো তুমি স্বর্ণ মুদ্রা নেওয়ার জন্য পাও নাই, এই জন্য যুদ্ধ করেছো। তাই আমাদের ইবাদত করতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর নবীকে রাজি খুশি করব। এখন আমাদের ইবাদত আল্লাহর কাছে কিভাবে কবুল হবে? ইবাদত কবুল হওয়ার কিছু শর্ত আছে। আমাদের পেটের ভিতরে রিয়া, অহংকার, শিরক, গীবত বড়া। শিরকে আবার দুই প্রকার, শিরক দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগর। শিরকে আকবার হলো বড় শিরক, আর শিরকে আসগর হলো ছোট শিরক। শিরক বড় শিরক হলো গাছকে পূজা করা, সূর্যকে পূজা করা, মূর্তিকে পূজা করা। আমি আমার হিন্দু ভাইদেরকে বলে যাই, প্রশ্ন রেখে যাই, তুমি যেই ভগবানের ইবাদত করো, তুমি তো মাটি দিয়ে বানাইছো, যখন ঠেলা দাও তোমার খোদা ঠস করে পড়ে যায়, এইটা আবার কিভাবে তোমার খোদা হলো? যেই খোদা নিজেকে রক্ষা করতে পারে না সে কোনোদিন খোদা হতে পারে না, ঠিক কি না?
সুবহানাল্লাহ।
এটা সুবহানাল্লাহ, ঠিক কি না? তাই আমি তোমাদেরকে বলি, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, তোমরা যে যেখানে প্রান্ত থাকুক না কেন, তোমরা আমার কথাগুলো শুনতেছো, তোমরা অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করো। ইসলামে যে শান্তি, ইসলামে যে কত মজা, কত মজা। ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নামই হলো ইসলাম। আর শিরকে আসগর কথা না বলি, শিরকে আসগর হলো সবচেয়ে বড় ছোট শিরক। এটা আবার কেমন তারা ছোট শিরক? মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া, এটা হলো ছোট শিরক। লোক দেখানো ইবাদত করা, লোক দেখানো দান সদকা করা, এটা হলো ছোট শিরক। তাই আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। আর ইবাদত করো আল্লাহর সন্তুষ্ট সন্তুষ্ট অর্জনের জন্য। আমার বাবা আমাকে দেখতেছে, আমি যখন নামাজে দাঁড়াইয়া যাব, নামাজে দাঁড়ানোর সময় আমার অন্তরে এই মোরাকাবা, এই ধ্যান খেয়াল রাখতে হবে। আমি নামাজ পড়তেছি, আমি আল্লাহকে দেখতেছি, হয়তোবা আমার আল্লাহ আমাকে দেখতেছি। আজকে যুবক ভাইদের নামাজ নাই, আজকে মোবাইলের পিছনে যুবক দৌড়ায়, আজকে মেয়েদের পিছনে যুবক দৌড়ায়। গার্লফ্রেন্ড ফোন দিলে কলা গাছ তালা নিচে যাইয়া কয় হ্যালো, ঠিক কি না? ওদিকে নামাজ পড়ার সময় পায় না মগা। ওই মগায় যখন দেখে বিভিন্ন জায়গায় পার্ক হয়, মেলা হয়, ওই মগায় মগের ফোন করে। কি বলবো আর দুঃখের কথা, মগায় ফোন করে এরকম করে, মার সাথে সুন্দর করে কথা বলে না, বাবার সাথে সুন্দর করে কথা বলে না, আত্মীয় স্বজনদের সাথে সুন্দর করে কথা বলে না। যখন মগারে ফোন দেয়, এই কথা শুনি, যখন মগারে ফোন দেয় তখন সালাম আলাইকুম, হ্যালো, কেমন আছো, কোথায় তুমি, আমি এখানে আছি, তুমি এখানে দাঁড়াও এসে, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি, তুমি আর আমি একসাথে পার্কে যাব, ফুচকা খাবো, ঠিক কি না? যুবক মোবাইল এই ধ্বংস করে দিয়েছে। আর যুবকদের এখন ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলতে খেলতে হয়, কয় মার মার মার, তাইলে মার, ফিরি দিছে মার, বাবা মার শহীদে দেবে অর্ধেক, ঠিক কি না? আজকে মোবাইল ধ্বংস করে লাগতেছে। এখন বলতে পারেন হুজুর, আরে আমরাও তো মোবাইল চালাই, আরে মোবাইল তো ভালো জিনিস আছে, ঠিক কি না? তুমি মোবাইলে কোরআন তোলা শোনো, মক্কা শরীফের ইমাম সাহেবের কোরআন তোলা শোনো, বিশ্বজয়ী কারি হাফেজ আবু রায়হানের কোরআন তেলাওয়াত শোনো, তারপর নাজমুস সাকিবের কোরআন তেলাওয়াত শোনো, বিভিন্ন হুজুরের বক্তব্য শোনো, ওয়াজ শোনো, নাশিদ শোনো, সূরা মাসুম করো, লাইভের মাধ্যমে তুমি কোরআন তেলাওয়াত করো। তা হয় না তোমার সময়। যখন যুবকদেরকে দাওয়াত দিই, আর যুবক, আল্লাহ নবী বলছেন যুবকদের দ্বারা ইসলামের সবচেয়ে উপকার হয়েছে বেশি, আর আজকে যুবকদের দ্বারা ইসলামের সবচেয়ে ক্ষতি হইতেছে বেশি, ঠিক কি না?
ঠিক।
যুবক তোমাদেরকে বলতেছি, তোমরা ঠিক, গোটা দেশ ঠিক, ঠিক কি না?
ঠিক।
তাই আমাদেরকে ঠিক করে চলতে হবে, আমাদের ইবাদত করতে হবে, আমাদেরকে ইবাদত করতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য আমরা ইবাদত করব, আল্লাহ রাজি খুশির জন্য ইবাদত করব, কাউকে দেখানোর জন্য আমরা ইবাদত করব
না।
ইনশাআল্লাহ। নিয়ত আছে তো পাক্কা? আমরা ইনশাআল্লাহ ইবাদত করব। কার জন্য? আল্লাহর জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব কার জন্য? এই যে শীতের রাত, কি আরাম, ঘুমাইতে কি মজা। যখন ফজরের আজান দেয়, কে আজান দেয়? মুয়াজ্জিন সাহেব আজান দেয়। আসসালাতু খায়রুম মিনান নাউম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও আমার যুবক ভাই, আমি তোমাদেরকে বলি, তুমিও যুবক, আমিও যুবক। আজকে তুমি যদি ঠিক হয়ে যাও, তোমার দেখা দেখি অনেক যুবকরা ঠিক হয়ে যাবে। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর নেককার বন্ধুদের সাথে চলো। এখন আমাদের জমানায় নেককার বন্ধু পাবো কোথায়? সবই তো গাঁজা টানে ঠিকই না, বিড়ি টানে ঠিকই না, ইয়াবা টানে ঠিকই না, আরে মদ খায় ঠিকই না, তাস খেলে ঠিকই না। এরা কি ভালো বন্ধু? না, এরা ভালো বন্ধু হতে পারে না। যারা নামাজের কথা বলে, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কথা বলে, তারাই হলো নেককার বন্ধু, ঠিক কি না?
ঠিক।
আজকে আমরা বাংলাদেশের মুসলমান, যত কিলাকিলি বাংলাদেশে, যত কিলাকিলি বাংলাদেশে, এই যে আমি ফার্স্ট টুপিটা পরলাম, এখন অনেকে বলতে পারেন এটা তো চরমনাই পীর সাহেব হুজুরের টুপি। এখন টুপি লয়ে দালাদালি মানে কি দলাদলি, টুপি আমি পরছি, এখন এই টুপি অনেকে বলে এটা চরমনাই পীর সাহেব হুজুরের টুপি, আবার যখন খাড়াটা দেই তখন বলে এটা জামাতের। আর টুপির মধ্যে তুমি মানুষকে বিভক্ত করে লাইছো, ভাগ করে লাইছো। আমরা মুসলমান এক, আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমাদের আল্লাহ এক, আমাদের মক্কা মদিনা এক, ঠিক কিনা? আমরা মুসলমান এক হয়ে যাবো, ঠিক কিনা? আমরা কোনো ভেদাভেদ করবো না। আমরা মসজিদে যখন দাঁড়াই, কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ থাকে না। ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাই আমরা এক কাতারে দাঁড়ায়। যদি আমাদের বাহিরের পরিবেশটা যদি এরকম হইতে যেত, ইনশাআল্লাহ বেশিক্ষণ দেরি নাই, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? কথা বেশি না, লম্বা কথা, আবার সংক্ষিপ্ত, মানে বেশি লম্বা না আবার বেশি সংক্ষিপ্ত না। এখনই শেষ করে দেব, যেহেতু আপনাদের ধৈর্য কম, আপনাদেরকে ইনশাআল্লাহ তাবারক দেওয়া হবে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? যুবক থাকবা ইনশাআল্লাহ। ইবাদতের মূল পয়েন্ট চলে গেল, তাই আমি ইনশাআল্লাহ ধারাবাহিকতা সহকারে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, অবশ্যই আপনারা ক্লিক করে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা আমার ওয়াজ গজল এরকম পেয়ে যাবেন। যদি আমার ভুল হয়ে থাকে, ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে, অবশ্যই আমার এই কথার ভিতরে যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ধরায় দেবেন, আমি ইনশাআল্লাহ শুধরে নেব। কিন্তু আমার ভুল নিয়ে সচরাচর আপনি প্রচার করবেন তা হবে না। আপনি সচরাচর প্রচার করবেন, বাংলাদেশ মিডিয়া গরম করবেন, ফেসবুক গরম করবেন, ইউটিউব গরম করবেন, না হবে না। তাই ভুলগুলো ধরাই দেবেন। আর ইবাদত সম্পর্কে নিয়ে যে কথাগুলো বললাম, আল্লাহতায়ালা আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন, রিয়া মুক্ত, শিরক মুক্ত, গুনাহ মুক্ত, অহংকার মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন। দেখেন আল্লাহতায়ালা আমাদেরকে কেন পাঠাইছেন এটা আমরা জানলাম, এবং মানুষ এবং জিন জাতিকে আল্লাহতায়ালা ইবাদত করার জন্য পাঠাইছেন এটাও আমরা জানলাম। কিভাবে আমরা ইবাদত করব? আল্লাহ রাজি খুশির জন্য, আল্লাহ রাসূল সুন্নাত অনুযায়ী চলবো, শিরক করব না, রিয়া অহংকার কেবের হাসাদ করব না, তাহলে আমাদের ইবাদত কবুল হবে। লম্বা আলোচনা, অনেক ইবাদত সম্পর্কে যদি সারা রাত বয়ান করি তাহলে বয়ান শেষ হবে না। ইনশাআল্লাহ ধারাবাহিক সহকারে ইনশাআল্লাহ আলোচনা চলবে। যতটুকু আমি বুঝাইতে পারলাম, আপনারা যতটুকু শুনছেন এই অনুযায়ী আল্লাহতায়ালা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক দাও তো।